আসসালামু আলাইকুম। DEXID four hundred এটা কিন্তু একটা জীবাণুনাশক। আপনারা অনেকেই জানেন গতকালকে আমাদের এখান থেকে এক হাজার বিশ পিস মাল গাজীপুর কাপাসিয়াতে চলে গেছে। তো আমরা যেটা করি সেটা হলো যে প্রতিবার প্রতি সপ্তাহে আমরা একদিন এটা করি, আমরা জীবাণুনাশক স্প্রে করি। যদি একটু দেখাই আপনাদের, আমরা বড় ড্রামে নিয়ে জীবাণুনাশক কিন্তু স্প্রে করে থাকি। তো আমরা যে জীবাণুনাশকটা ব্যবহার করি সেটা হলো DEXID four hundred. এটা কিন্তু হল্যান্ড থেকে আসছে, একটু দেখাও, এই যে হল্যান্ডের মাল এটা, এটা কিন্তু DEXID four hundred. আর এটা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকতেছে আপনার বায়োলাইফ কোম্পানি। তো এই জীবাণুনাশকটা দিয়ে আমরা সপ্তাহে একদিন করে তো স্প্রে করি। সেই সাথে যেহেতু গতকালকে আমাদের অনেকেই এই খামারে আসছে, অনেক বাহির থেকে অনেকেই আসছে, তো বাহির থেকে আসার কারণে যেটা হয় সেটা হলো যে আপনারা অনেকেই জানেন যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাস কিন্তু খামারিদের জন্য মানে খুব হাই রিস্কের একটা সময়। এই সময় কিন্তু সবচেয়ে বেশি যে জীবাণুটা সরায় সেটা হলো কিন্তু বার্ড ফ্লু যে মানে জীবাণুটা। তো যদিও আমরা বার্ড ফ্লু সব ভ্যাকসিন করে থাকি, H five H nine vaccine করে থাকি, তবুও তো আসলে বিপদ বলে কয়ে আসে না। তো সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য হলেও কিন্তু আমাদের সবসময় সচেতন থাকতে হয়, বায়োসিকিউরিটি মেনটেন করতে হয়। যদিও অনেক সময় আমাদের খামারে যেহেতু আমরা পুলেট সেল করি, আমাদের পুলেট দেখার জন্য লোকজন আসে, আমরা তাদেরকে জীবাণুনাশক দিয়ে স্প্রে টেস্প্রে করাই ঢুকাই, কিন্তু তারপরেও কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে, যার কারণে আমরা কিন্তু আমাদের পুরো খামার এবং খামারের যত এরিয়া আছে পুরো এরিয়া কিন্তু একদম জীবাণুনাশক দিয়ে ভিজাই ফেলি স্প্রে করে। তো আমার খুব পছন্দের একটা জীবাণুনাশক হলো DEXID four hundred. তো আপনারা কিন্তু এটা কালেক্ট করতে পারেন, এটা হল্যান্ডের একটা মাল। তো আমি এটা ব্যবহার করছি, পাঁচ মিলি এক লিটার পানিতে দিয়ে আমি স্প্রে করি, পাঁচ মিলি এক লিটার দিয়ে, মানে যেন কড়া একটা স্প্রে হয়ে যায়। তো বায়োসিকিউরিটি কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আপনারা কিছুদিন আগে দেখছেন যে বিসমিল্লাহ অ্যাগ্রোর যে বিসমিল্লাহ অ্যাগ্রোর যে সাইব ভাই, সাইব ভাইয়ের কিন্তু খামারে কিন্তু মানে আমার মনে হয় যে বার্ড ফ্লুই আর কি অ্যাটাক করছে। তো ওনার খামার থেকে কিন্তু অনেকগুলো মুরগি মারা গেছে। উনি সেখানে একটা বিষয় তুলে ধরছে যে বায়োসিকিউরিটির প্রবলেম হতে পারে। তো এই প্রবলেমটা যে কারো হতে পারে, বিশেষ শুধু উনি না, বাংলাদেশে এই মুহূর্তে আমি অনেক খামারি, প্রায় শত শত খামারি কিন্তু এই মুহূর্তে বিপদগ্রস্ত এবং তাদের অনেকেরই খামার শূন্য প্রায়। এর একটাই মাত্র কারণ সেটা হলো তাদের খামারে বায়োসিকিউরিটি সমস্যা। এই বায়োসিকিউরিটি সমস্যা হওয়ার কারণেই কিন্তু তাদের খামার আজকে ধ্বংসের পথে। তো আপনারা অবশ্যই আপনাদের খামারের বায়োসিকিউরিটি বজায় রাখবেন আর সবসময় চেষ্টা করবেন যেন খামারকে সুন্দর, সাবলীল এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আপনাদের খামার জীবন সুন্দর হোক, সফল হোক, আপনারা ভালো কিছু করেন, আপনাদের সফলতা চলে আসুক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। DEXID four hundred Holland থেকে এসেছে, বাংলাদেশে এই সাপ্লাই দিচ্ছে বায়োলাইফ কোম্পানি। ধন্যবাদ।